হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Raiyaan Islam Rodela. তো আমি হচ্ছে এক বছর যাবৎ অসুস্থতার সাথে ভুগছি। অনেকেরই এই প্রবলেমটা নাকি হয়েছে, সবারই অ্যালার্জি জনিত বা দাউদ বলেন, এই রোগটা নাকি অনেকেরই হয়েছে। অনেকে বলতেছে যে করোনার ভ্যাকসিন নিয়ে হয়েছে, আসলে ঠিক কিনা জানাবে। আর কার কার হয়েছে বা কোথা থেকে তোমরা ট্রিটমেন্ট নিয়ে ভালো হয়েছো সেটাও জানাবে। আমি প্রথমে গিয়েছিলাম ইবনে সিনাতে, ঢাকার সবচেয়ে মানে ভালো যেটা ইবনে সিনা, ওখানে গিয়েছিলাম। কিন্তু ওদের ব্যবহারটা খুবই খারাপ ছিল, যার কারণে আমার আর ভালো লাগে নাই দ্বিতীয়বার যাওয়ার মতো। আর অনেক ওষুধ মেডিসিন দিয়েছিল, খাওয়ার পরে কোনো ভালো হয় নাই। তারপরে হচ্ছে আরও দুই জায়গায় দেখাইছি, ওগুলো প্রাইভেট ছিল, সরকারি কোথাও দেখাই নাই। তো এরপরে হচ্ছে সবাই বলতেছে যে সরকারি জায়গাতে যাও, যে দেখো কেমন হয়। আর আমি আসলে সরকারিগুলাতেই সবসময় বিশ্বস্ত, যে এখানে সবসময় বড় ডাক্তার থাকে বা সব কিছু ভালো হয়। কিন্তু যাই নাই এবার, কেন জানো আমার এই রোগটা ভোগান্তি আছে, কপালে আছে বলেই হয়তো বা যাওয়া হয় নাই। আর হচ্ছে এই রাস্তাগুলো দিয়ে যাচ্ছি আর এত খারাপ লাগতেছিল যে কয়েকদিন আগে যারা শহীদ হয়েছে, এই দেশটার জন্য জীবন দিয়েছে, তাদের ছবিগুলো মানে ওয়ালে আঁকানো হয়েছে। তো কথা বলতে বলতে কিন্তু চলে আসছি সরদি হসপিটালে, সরদি মেডিকেল কলেজ হাসপাতাল। তো এখানে চলে এসেছি। এখানেও হচ্ছে সব কিছুই নিয়ম শৃঙ্খলা একটু উল্টোপাল্টো হয়ে গেছে। বাইকটা আপনার পার্কিং করবে, ওখানে কোনো গার্ড নাই, কেউ নাই, আসলে নিজ দায়িত্বে রাখতে হবে। আগে ছিল, আগে টিকিটের মাধ্যমে বাইকটা রাখা হতো, কিন্তু এখন আসলে ওই কিছুই এখন আসে নাই। তো কবে ঠিক হবে বলতে পারতেছি না। তো যাওয়ার পরে 1টা বেজে গেছে, 1টা বেজে গেছে আপনার। তারপর তো ভয় পাচ্ছিলাম যে 2টা পর্যন্ত ডাক্তার রুগী দেখবে, আমাকে কি দেখতে পারবে কি দেখতে পারবে না। তো ফাইনালি ডাক্তার দেখাইছি, খুবই ভালো ট্রিটমেন্ট দিল, ওষুধ দিল, অনেক কিছু। তো দোয়া করবেন সবাই যাতে এইটাই আমার শেষ হয়ে থাকে, মানে ভালো হয়ে যায় ওনার উসিলায়। সব তো আল্লাহ পাকের ইচ্ছা, কিন্তু কারো তো উসিলা লাগে। তো এই ডাক্তারটার উসিলায় যেহেতু আমি ভালো হয়ে যাই। তো এটা হচ্ছে সংসদ ভবনের রাস্তাগুলো, এমন কোনো দেওয়াল নাই যেখানে ওরা আর কি মানে ভাইগুলার ছবি নাই বা দেশটা যে স্বাধীন হয়েছে এগুলা, এটা আমি এত আগে দেখি নাই। বের হয়েছি ঠিকই, কিন্তু ফিল হচ্ছে এখন খুবই খারাপ লাগতেছে। তো এই তো।
তারপর ডাক্তার দেখায় বের হলাম। তো ওর বাবা বলতেছে, রোদেলাকে নিয়ে যাই নাই, ওর বাবা আর আমি। তো ওর বাবা বলতেছে চলো আমার একটা ফ্রেন্ড আছে, কাছাকাছিই থাকে, এখানেই আছে, তো ওর অফিসটাতে একটু দেখে আসি। তো আমি বললাম ঠিক আছে চলো। আর দেখেন মাশাআল্লাহ এই মসজিদটা যে এত সুন্দর, পুরো মনে হচ্ছে যে বিদেশে কোনো জায়গাতে, কিন্তু না, এটা আমাদের বাংলাদেশেই, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো চলে এসেছি ভাইয়াটার আপনার অফিসের সামনে। এখানে একটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে, আমিও দেখতেছিলাম। আর রোদেলাকে যে ইংলিশ মিডিয়াম স্কুলে দিব, আমাদের বাসা থেকে একটু দূর হয়ে যায়, অনেক দূর। আমাদের বাসার আশেপাশে এত একটা ভালো পরিমাণে স্কুল নেই, যার কারণে আছে যেটাতে পড়তেছে ভালো, কিন্তু ওকে ভাবছি চেঞ্জ করব, স্কুল চেঞ্জ করতে হবে। এই তো রাস্তার ভিউটা খুব ভালো লাগতেছে, কৃষ্ণচূড়া গাছ আর বাতাসটা হালকা হালকা বইতেছে, খুবই ভালো লাগতেছে। তো ভাইয়াটাকে ফোন দেওয়া হয়েছে, বাইকটা পার্কিং করতেছে, তো এই সময়তে আমি ভিডিও করতেছি আপনাদের জন্য, আর ভালো লাগতেছে খুবই।
ভাইয়ার সাথে দেখা হওয়ার পরে ভাইয়া অনেক মন খারাপ করেছে, বলতেছে আমার ভাতিজিকে নিয়ে আসেন নাই কেন, রোদেলার কথা জিজ্ঞেস করছে অনেকবার। তো আমি বলতেছি ওকে হসপিটালে নিয়ে আসা হয় না, আর ওর তো কিছুদিন আগে চিকেন পক্স উঠেছিল, ওইটা মাত্র ভালো হলো, তো সুস্থ হোক ইনশাল্লাহ নিয়ে আসবো। তো এই তো ভাইয়ার অফিসে যাচ্ছি। তো ভিডিওটা যারা দেখেছেন একটা লাইক দেন না, অবশ্যই একটা লাইক দেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আশা করি সবাইয়ের মনের আশা আল্লাহ পূর্ণ করুক, সবাই ভালো থাকুক। এই তো অনেক চুপি চুপি করে ভিডিও করতেছিলাম, আমার হাজব্যান্ড যেহেতু পছন্দ করে না এগুলো, ওর সামনে এগুলো করলে অনেক ঝগড়া করে আমার সাথে, তো চুপি চুপি করা আমার ভিডিওগুলো, এই জন্য কাপাকাপি করতেছে। তো সবাই আসলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই লক্ষ্যে পৌঁছাতে পারি। প্লিজ প্লিজ সাপোর্ট ছাড়া হবে না। আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যখন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে চলে যাবে আপনাদের কাছে সবার আগে। তো এই তো আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই, টাটা। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, সবাই নিজের যত্ন করবে। আমি আসলে অতটা নিজের যত্ন করতাম না, বলতে হচ্ছে নিজের প্রতি কোনো খেয়ালই রাখতাম না, সংসার সংসার করে করে আজকে হচ্ছে আমার এই অবস্থা। সবাই নিজের খেয়াল রাখবে, নিজের যত্ন করবে, সবাই নিজেকে নিজে বেশি ভালোবাসবে। আমি হচ্ছে আমার সন্তান, আমার হাজব্যান্ডকে বেশি ভালোবাসতাম, ওদের প্রায়োরিটি বেশি ছিল আমার কাছে। তো বিকালবেলা চলে আসছি, আর ভাইয়ার ওখানে খেয়ে আসছি আমরা দুপুরবেলা। এটা হচ্ছে বিকালে চা আর নাস্তা খাচ্ছি। তো মনে পড়তেছে, কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিব এলাচি দিব, এই তো।